আপনারা শুনে অত্যন্ত খুশি হবেন, ইতিমধ্যে কেন্দ্রের তালিকার ভিতরে আমাদের মিরসরাইটা এক ক্যাটাগরির তালিকায় উপনীত হয়েছে। সবাই আলহামদুলিল্লাহ। এতদিন পর্যন্ত আমরা বি ক্যাটাগরিতে ছিলাম। কেন্দ্র অনেক অ্যাসেসমেন্ট করেছে, অনেক হিসাব নিকাশ করেছে, যোগ বিয়োগ করেছে, যোগ বিয়োগ আমরা পাস করেছি, আমরা এক নম্বর উঠেছি আলহামদুলিল্লাহ। সুতরাং আমাদের কাজকর্ম এখন এক নম্বর হতে হবে না। ইতিমধ্যে আমাদের অন্যান্য ইউনিয়নগুলা মাঠ কোমরে গামছা বেঁধে নেমেছে, মাঠ তারা চষে বেড়াচ্ছে। আমাদের অনেক পজিটিভ আছে, ঠিক আছে। তদ্রূপভাবে আমাদের এক নম্বর করার ইউনিয়ন একটু আমাদের দৃষ্টিতে একটু পিছিয়ে দিচ্ছে নির্বাচনী প্রচার প্রচার। আমরা এটা নিয়ে অ্যাসেসমেন্ট করেছি, আমরা জরুরি ভিত্তিতে বসছি, আমরা দুই থানা আমি সেক্রেটারি, আমি আমাদের প্রার্থী জরুরি ভিত্তিতে উনি আমাকে বলছে আগামী শনিবারের ভিতরে আপনি একটা প্রোগ্রাম দিন, ঠিক আছে। তারপর আমি প্রোগ্রামে বলছি আপনি আপনার ওখান থেকে তাহলে বাকিদের আমি ফোন দিয়ে দাবো, আমি আপনাদের ফোনে দাবো দিই সবাইকে, ঠিক আছে না। আপনাদের সবার ফোন নাম্বার আমার কাছে আছে আলহামদুলিল্লাহ। সুতরাং আগামীতে আমরা যে আমাদের ঘাটতিটা আছে এটা হতাশার কিছু নাই, আমরা মাত্র শুরু করলাম। Failure failure is the success, ইংরেজিতে একটা কথা আছে না, ব্যর্থতাই সফলতা চাবিকাঠি। তুমি যেখানে কম আছে, তুমি যেখানে ব্যর্থ হয়েছো এখান থেকে দাঁড়াও। আমরা আজকে থেকে এখানে দাঁড়াবো ইনশাআল্লাহ, ঠিক আছে। আমরা আমাদের প্রত্যেক কেন্দ্র প্রতিনিধি ইতিমধ্যে আমি ফখরুল ভাই সব পরামর্শ করে, আরিফ ভাই আছে, আসাদ ভাই আছে, আমার মুখরাজ জিয়াদি আছে, মানিক ভাই আছে, হানান ভাই, যারা আছেন দায়িত্ব তাদেরকে নিয়ে আমরা বসবো, বসি আমরা এই কেন্দ্র প্রধানকে নিয়ে আমরা বসবো, এরপর প্রত্যেকটা কেন্দ্রের কমিটিকে নিয়ে বসবো, এরপরে গণসংযোগ, তারপর উঠান বৈঠক, পাড়া বৈঠক, তারপর আমাদের পোস্টার, লিফলেট, ব্যানার যা যা করণীয় দরকার ইনশাল্লাহ আগামী সপ্তাহ দশ দিনের মধ্যে ইনশাল্লাহ সব বড় করে দেবেন ইনশাল্লাহ। আপনি আমাদেরকে সহায়তা করবেন, পরামর্শ দিবেন, কোনো রকম কোথাও যাতে ঘাটতি না থাকে, যেখানে ঘাটতি পরিলক্ষিত হবে ওখানে আপনার পরামর্শ দিবেন। এই মনে রাখতে হবে, সবাই যদি সাইফুর রহমানকে তাকায় থাকেন, সাইফুর রহমানকে ওরা মিরসরাই খাবার দেওয়া সম্ভব হবে না। আমরা প্রত্যেকে এক একজন সাইফুর রহমান, ঠিক আছে তো ইনশাল্লাহ। সুতরাং আমরা এখন থেকে বিশেষ করে আমাদের মহিলা জনগোষ্ঠীকে আমরা আগায় নিয়ে আসতে হবে। আমাদের আটচল্লিশ পার্সেন্ট ভোটার হলো মহিলা, বায়ান্ন পার্সেন্ট হলো পুরুষ সারা বাংলাদেশ, ঠিক আছে কথা। মিরসরাইতে তিন লাখ পঁচাত্তর হাজার ভোটার, তার মধ্যে অর্ধেক ভোটার হলো মহিলা। এক্ষেত্রে আমরা যদি পুরুষেরা যদি গণসংযোগ করি, মহিলাদের কাছে না যাই, তাহলে মহিলা ভোটগুলো আমরা পাবো না। মহিলাদের ভোট আনতে হলে মহিলাদের কাছে বেশি বেশি করে যেতে হবে। মহিলাদের মন নরম সরল, তাদেরকে যদি আমরা বুঝাইতে পারি ইসলামী আন্দোলনের কথা, কোরআনের কথা, হাদিসের কথা, আমাদের প্রার্থীর যোগ্যতার কথা, ইনশাল্লাহ মহিলা সাড়া দেবে না? দিবে। আমরা ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছেন ডাকসু, রাকসু, জাকসু, সাকসু যা আছে সবগুলোতে মেয়েদের অগ্রণী ভূমিকা। যে মেয়েরা পর্দা করতো না, মেয়েরা উলঙ্গপনা চলাফেরা করতো, এই মেয়েরা ছাত্র শিবিরের পতাকা নিয়ে মিছিল করতেছে, ছাত্র শিবিরকে ভোট দিচ্ছে, ঠিক আছে না কথা? এটা বিপ্লবের সূচনা। সুতরাং আমরা আমরা কোনো ওয়ালা তাহিন ওয়ালা তাহাজান আলাও না ইন কুনতুম মুমিনিন, আমরা হতাশ হবো না, আমরা ভীত সন্ত্রস্ত হবো না ইনশাআল্লাহ। ময়দান আমাদের, আমাদের অনেক পজিটিভ দিক আছে, এটা আমরা আস্তে আস্তে জানতে পারবো। আমরা সব কথা আপনার খোলাখুলি বলবো না, ইতিমধ্যে আমাদের প্রচেষ্টা চলতেছে, অনেক পজিটিভ দিক আছে ইনশাআল্লাহ। আমরা মিরসরাই আসন ইনশাআল্লাহ আমাদের দাঁড়িপাল্লার কিন্তু শক্ত সুম্মাস তাকাম তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমাদেরকে শক্তভাবে এই জমিনে দাঁড়াইতে হবে, তারপর আল্লাহ সাহায্য আসবে। কি বলে? নাসরু মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আপনার সাহায্য, আল্লাহর সাহায্য অতি নিকটে, কিন্তু আল্লাহর সাহায্য তো আসবে আমরা টের পাচ্ছি না। কি বলেন? চব্বিশে গণঅভ্যুত্থান আল্লাহ আমার সাহায্য দিচ্ছে, বিশ্ববিদ্যালয়গুলো আল্লাহ সাহায্য দিচ্ছে। আজকে টকশোতে ঐক্যমত্য কমিশনে আজকে আমরা জামাতের যে ইউরোপীয় ইউনিয়ন সারা বিশ্বের যে মেসেঞ্জাররা রাষ্ট্রদূতরা আসি আমির জামাত সিরিয়াল নিচ্ছে, এটাকে বিজয়ের পূর্ব লক্ষণ নয়? আজকে যতগুলো জনমত জরিপ হয়েছে সবগুলো জনমত জরিপে জামাত ইসলাম আগাইয়া, শুধু আগাইয়া কার আমাদের অন্তরে নাই। আমরা জামাত ইসলামকে, আমাদের প্রার্থীকে, আমার দাঁড়িপাল্লাকে আমরা এভাবে নিতে পারি নাই। যদি নিতে পারতাম আজকে ব্যানারের কথা, পোস্টারের কথা, লিফলেটের কথা এগুলো কেন আসবে? আমরা ওখানে দাঁড়াই যাই না। আমি কি পাঁচটা ব্যানার দিতে পারি না, দশটা ব্যানার দিতে পারি না? আমি বড় সবগুলো পৌঁছবে। আপনার মন বড় করেন, হতা হতাশ না। লা তাহজান ইন্নাল্লাহ মা'ানা, আল্লাহ আমাদের সাথে আছেন, আল্লাহ আমাদের সাহায্য করতেছেন, কথা বুঝছেন? সুতরাং আমি আর বেশি কথা বলবো না। আমি আপনি আজকে থেকে আপনাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ার জন্য আপনার বিনীত অনুরোধ করে আমার কথা শেষ করছি। এখন হেদায়েতি বক্তব্য আমাদের।